হঠাৎ করেই প্ল্যান, বেরিয়ে পড়লাম সাইকেল নিয়ে দুই বন্ধু সিলেট শহরে। সিলেটকে তো চায়ের শহর বলা হয়, তাই আজকে প্ল্যান করলাম আমরা মালাই চা টেস্ট করব। তাই চলে আসলাম শাহী ঈদগাহ গেটে। এখানে বেশ কিছু স্ট্রিট ফুড কার্ট রয়েছে, তো তার মধ্যে থেকে আমরা একটি সিলেক্ট করি এবং এই মামাকে আমরা বলতে থাকি একটি স্পেশাল মালাই চা বানিয়ে দিতে। এইবার মামা একটি কষ্টের হাসি দিল, আবার লেগে পড়ল মালাই চা বানাতে। ওকে, সো এইবার আমাদের টেস্ট করবার পালা। টেস্ট করে যেটা বুঝলাম, সিলেটের বিশেষত্ব এখানে কিছুই নেই। এই চা বাংলাদেশের যে কোনো জায়গায় পাওয়া যায়, অ্যাভারেজ। এই স্ট্রিট ফুড কার্টগুলো শাহী ঈদগাহ গেটে আসলেই পেয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে।